বিধানসভা নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে লড়ার আগেই হেনস্থায় দিশাহারা বিজেপির জেলা সভাপতি সমিত মণ্ডল। বিজেপির পতাকা হাতে একদল চরম হেনস্থা করলেন জেলা সভাপতির উপর। আক্রান্ত বিজেপির জেলা সভাপতি ঘটনার দায় রাজ্যের শাসক দলের উপর চাপানোর চেষ্টা করেছেন। তবে তৃণমূলের দাবি, তৃণমূল কংগ্রেস, সিপিএম বা কংগ্রেস নয়, নিজের দল বিজেপি কর্মীদের হাতে চরম নিগৃহীত হয়েছেন সমিতবাবু। শনিবার বিকেলে মোহনপুরে দলের প্রাক্তন রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের সভায় যোগ দিতে যাওয়ার সময় এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ। মোহনপুরে যাওয়ার পথে বিজেপির মেদিনীপুর জেলা সভাপতি সমিত মণ্ডল লঙ্কা চা দেখিয়ে ফেসবুকে ভিডিও লাইভ করার পরে ঠিক এমন লঙ্কাকাণ্ড ঘটে যাবে তাকে নিয়ে তা ভাবতে পারেননি তিনি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে জেলা সভাপতির গাড়ি থামিয়ে দাঁতন এলাকার বিজেপি কর্মীরা তাদের জেলা সভাপতির উপর চড়াও হচ্ছেন। আক্রমণকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় তৃণমূল কংগ্রেসের অত্যাচারে তারা অত্যাচারিত হলেও বিপন্ন দলীয় কর্মীদের পাশে দাঁড়াননি জেলা সভাপতি। তাই উচিত শিক্ষা দিতে তারা নিজের দলের জেলা সভাপতিকে আক্রমণ করছেন। রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে এই ঘটনা জেলা ও রাজ্যের রাজনৈতিক মহল কার্যত তোলপাড় পড়ে গিয়েছে। অন্যদিকে বিজেপি নেতৃত্ব রমাপ্রসাদ গিরি দলের উপর এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি বলেন, আমি কিছুই জানি না, এবং তৃণমূলের দিকে তিনি আঙুল তুলে বলেছেন, দলকে কলুষিত করার চক্রান্ত করছে তৃণমূল। যার উপর হামলার এই অভিযোগ উঠছে সেই বিজেপি জেলা সভাপতি সমিত মণ্ডলের অভিযোগ, যে বা যারা হামলা করার চেষ্টা করেছেন তারা তাদের দলের লোক নয়। তিনি আরও বলেছেন, পুলিশের সামনে এই ঘটনা ঘটার পরও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, তাতেই বোঝা যাচ্ছে এরা কোন দলের লোক। তিনি আরও যোগ করেন, হাতে বিজেপির ঝান্ডা থাকলেই তারা বিজেপি হতে পারে না।
আমি একটা ভিডিও দেখলাম আপনার কনভয় হামলা হয়েছে, কি বলবেন?
নমস্কার। কনভয়ের পিছনে পুলিশও ছিল।
হুম।
এটা পুরো বোঝা যাচ্ছে যে সুপরিকল্পিতভাবে তৃণমূল যাতে এত বড় সভা হচ্ছে বলে ভয় খেয়ে গিয়ে এই কাজ করেছে আর কি।
মানে ওখানে দেখলাম যে তারা তো তাদের হাতে তো বিজেপির পতাকা ছিল।
এখন বিজেপির ঝান্ডা ধরিয়ে দিলে কি আর বিজেপি হয়ে গেল?
আপনি পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতি বিজেপির, সেখানে একটা ভর দুপুরে একেবারে হামলা, আপনার নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছে।
নিশ্চয়ই তো পুলিশ তো ছিল, আমার পিছনেই তো পুলিশের গাড়ি ছিল, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি কেন? তার মানে সেটা তো বুঝতে হবে কারা করছে।
আপনি কি আইনিভাবে কিছু করবেন, পদক্ষেপ নেবেন?
আগে দেখি বিষয়টা, ভিডিওটা পাইনি।
দেখুন, এরকম কোনো খবর আমার কাছে নেই, আমি জানিও না এরকম খবর। তবে একটা কথা বলবো, যদি কোনো ঘটনা ঘটে থাকে অনভিপ্রেত, উচিত নয়, ওটা ঘটনা ঘটা উচিত নয়। তৃণমূলও তো করতে পারে, এবার বিজেপি বলে আপনি বলছেন সেটা তো জানি না। আর সত্যিকারে
হ্যাঁ, ওদের বিজেপিরই ঝান্ডা ছিল না হাতে?
আচ্ছা, আমি বিজেপি তৃণমূলের ঝান্ডা নিয়ে একটা খারাপ কাজ করে দিলাম, দিয়ে বলে দিলাম তৃণমূল করেছে, এটা তো হতেই পারে।
এটা কি বিজেপিকে বদনাম করার জন্য চক্রান্ত?
হতে পারে, আমার ঘটনাটা কিছু জানা নেই, আপনার মুখেই প্রথম শুনলাম, আমি খোঁজ খবর নিয়ে দেখবো।
না, যদি এমন ঘটনা ঘটে থাকে আপনি কি করবেন, কি স্টেপ নেবেন?
হ্যাঁ, এটা তো আমার নয়, দল এটা ভাববে নিশ্চয়ই, এটা আমার কোনো ব্যাপার নয়, ব্যক্তিগত তো এটা কোনো ব্যাপার নয়, এটা দলগত ব্যাপার।
তবে ঘটনার বিষয়ে তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ঘটনার প্রসঙ্গ টেনে বলেন, আগে ওনাকে জিজ্ঞাসা করুন গত 6 মাস থেকে বিজেপির জেলা অফিসে আসতে পারেননি কেন? বিজেপির আদি এবং নব্য অর্থাৎ দিলীপ শুভেন্দু দ্বন্দ্বের প্রসঙ্গ উত্থাপন করে তিনি বলেন, সমিতবাবু আশঙ্কা ও হতাশা থেকে এরকম কথা বলছেন।
এখন সমিতবাবুকে জিজ্ঞেস করুন যে উনি গত 6 মাস মেদিনীপুর শহরে যে বিজেপির জেলা অফিস, সেই জেলা অফিসে আসতে পারেনি কেন? জেলা অফিসে সমিতবাবুকে টেনে হিজড়ে রাস্তায় ফেলে মারা হয়েছিল প্রকাশ্য দিবালোকে। দিনের বেলায় মেদিনীপুর শহরের মানুষ দেখে হতবাক হয়ে গিয়েছিল যে এই দলটা নাকি রাজ্যে ক্ষমতায় আসার স্বপ্ন দেখে, যে দলটার জেলা সভাপতিকে তারই দলের কর্মীরা, নেতৃত্বরা প্রকাশ্য দিবালোকে রাস্তায় ফেলে মারছে। এবং তারপরে উনি গত 6 মাস ভয়ে মেদিনীপুরে আসতে পারেননি, ভয়ে তাকে খড়গপুরে জেলা অফিস স্থানান্তরিত করতে হচ্ছে। ফলে আমি তাকে বলবো যে সত্যিটা প্রকাশ করতে, যে তিনি আদি কি নব্য আমি জানি না, কিন্তু তিনি দিলীপ গোষ্ঠীর লোক বলে যিনি পশ্চিমবাংলার বিরোধী দলনেতা আছেন তার গ্রুপের লোকেরা তাকে রাজনীতি করার জায়গা এখানে দিচ্ছে না। কারণ এটাই বিজেপির আসল চেহারা বাংলাতে। যারা আদি বিজেপি কর্মী তারা সবাই কোণঠাসা, নব্য বিরোধী দলনেতার পকেটে গোটা বিজেপিটা স্থানান্তরিত হয়ে গেছে।
হুম।
সেটা বাস্তব পরিস্থিতিটা যে উনি যদি উল্লেখ করতেন তাহলে ওনার জন্যই মঙ্গল হতো। তৃণমূল কংগ্রেস এই জেলাতে কোনোদিন বলতে পারবে না, আমি আজকে 4.5 বছর জেলা সভাপতি আছি, তৃণমূল কংগ্রেস বিজেপির কোনো নেতৃত্বের পথ আটকেছে, তাকে মারধর করেছে বা তাকে কাজে বাধা দিয়েছে, এই ইতিহাস আমাদের জেলাতে নেই। ফলে কোথাও গিয়ে ওনার একটা হতাশা, অর্থাৎ এই সমিত মণ্ডলের যে হতাশা, সেই হতাশা তার সাথে সাথে পরিষ্কার কথা বললে ওনার মনের মধ্যে কোথাও একটা আশঙ্কা আছে, কিছুদিন পরে আবার জেলার রাজ্যের কমিটির পরিবর্তনের পরে ওকেও পরিবর্তন করে দিতে পারে।
হুম। হুম।
সেই আশঙ্কা এবং হতাশা থেকেই মিথ্যা কথাটা বলে কিছুটা মাইলেজ পেতে চাইছেন।
হুম।
কিন্তু এটা সবাই জেনে গেছে যে শুভেন্দুপন্থী লোকেরাই রাস্তায় দাঁড় করিয়ে ওনাকে হেনস্থা করেছে। তো আমি সমিতবাবুকে বলবো যে সত্যটা বলুন, যে আমি দিলীপ ঘোষের সঙ্গে আছি বলে শুভেন্দুবাবুর লোকেরা আমাকে রাস্তায় ফেলে হেনস্থা করছে। উনি বলতে পারেননি সত্যি কথাটা। তো স্বাভাবিকভাবেই
উনি আরো অভিযোগ করছেন পুলিশের সামনেই হয়েছে, তাহলে পুলিশ কিভাবে আটকালো না কেন? পুলিশের সামনেই হলো এটা।
এখন আমি জানি না, কারণ আমি তো দেখেছি যে পশ্চিমবাংলায় বিজেপির ছোট বড় মাঝারি সব নেতারা তো কি সিআরপিএফ টিআরপিএফ নিয়ে ঘোরে।
হুম
তো আমি তো জেলার সভাপতি, আমার তো কেউ কোনোদিন কোনো সিকিউরিটি দেয়নি, মানে সিকিউরিটি কোনোদিন কেউ দেখেও নি যে সুজয়বাবুর সঙ্গে কোনো সিকিউরিটি আছে কিনা। তো এখন আমাদের সিকিউরিটি সাধারণ মানুষ, তো ওনার সিকিউরিটি যদি সাধারণ মানুষ না হয় তাহলে ওনাকে বুঝতে হবে যে ওনাদেরকে কেউ পছন্দ করে না এই বাংলাতে।
হুম
আর দেখুন, এইটাকে শুধুমাত্র গসিপ বানানোর জন্য এই মিথ্যা কথাটা উনি বলছেন। আমি সমিতবাবুকে বলবো যে আবার উনি সমিতবাবু সত্যি কথাটা বলুন যে শুভেন্দুবাবুর লোকেরা গত প্রায় এক বছর আপনি সভাপতি হতে চললেন, আপনাকে এই জেলায় ঢুকতে দেয়নি, কোনো কর্মসূচিতে তারা অংশগ্রহণ করে না, আপনিও কোনো কর্মসূচিকরণ করেন না।
হুম
আজকে সুকান্তবাবুর সভা দেখেছিলেন, সুকান্তবাবুই বলে দিয়েছেন যে আপনাকে ফেলে পেটাতে, কারণ সুকান্তবাবু তো এখন শুভেন্দুপন্থী লোক।
হুম।
তো ফলে সত্যি কথাটা বলতে না পেরে কোথাও গিয়ে একটা হতাশা, কোথাও গিয়ে মনের মধ্যে আশঙ্কা যে সত্যিটা বলে ফেললে ওনাকে সরিয়ে দিতে পারে, তাই মিথ্যার আশ্রয় নিয়েছে। এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
ঠিক ঠিক ঠিক। ধন্যবাদ সুজয়বাবু, ধন্যবাদ।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda.